এবার শেষ পর্যন্ত নিশ্চিত হলো আর্জেন্টিনার এবারের কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালের প্রতিপক্ষ। দর্শক, এই কেমন দুধভাত প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম ইকুয়েডর কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হতে চলেছে এবার। বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, এবারের কোপা আমেরিকার দুই ম্যাচ জিতে আগেই কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে পা রেখেছে আর্জেন্টিনা। প্রথম দল হিসেবে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনালে পৌঁছেছে তারা। পেরুর বিপক্ষে 2-0 গোলে জয় নিশ্চিত হয়েছিল। এক গ্রুপ থেকে সবার উপরে থেকে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে যাচ্ছে আর্জেন্টিনা। নাটকীয়ভাবে সেই গ্রুপ থেকে বাদ পড়ে যায় চিলি। তারা এবারের কোপা আমেরিকাতে আশ্চর্যজনকভাবে কোনো গোলও করতে পারেনি। কোপা আমেরিকায় এরপর অপেক্ষায় ছিল আর্জেন্টিনার প্রতিপক্ষ কে হতে চলেছে কোয়ার্টার ফাইনালে। সামনে ছিল দুই দল, ইকুয়েডর এবং মেক্সিকো। তাদের মধ্যকার ম্যাচে যে জিতবে সেই হবে কোপা আমেরিকায় আর্জেন্টিনার প্রতিপক্ষ। সেই লক্ষ্যে এবার কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালের লক্ষ্যে আজ ভোরে মুখোমুখি হয় মেক্সিকো এবং ইকুয়েডর। সেই ম্যাচে টান টান উত্তেজনায় ঠাসা ম্যাচে একেবারে শেষ মিনিটে গিয়ে পেনাল্টি পায় মেক্সিকো। বহু তর্ক বিতর্কের মাধ্যমে রেফারি বাতিল করে দেয় সেই পেনাল্টিটা এবং পয়েন্টের ব্যবধানে গোলশূন্যতে ড্র হয় ম্যাচটি। শেষ পর্যন্ত ইকুয়েডর নিশ্চিত করে কোয়ার্টার ফাইনাল, আর আর্জেন্টিনার প্রতিপক্ষ নিশ্চিত হয় কোয়ার্টার ফাইনালে। অর্থাৎ কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা, যে দলকে কিছুদিন আগেই উড়িয়ে দিয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। আর্জেন্টিনার বিপক্ষে ইকুয়েডরের স্মৃতি তেমন সুখকর নয়। মোট ইতিহাসে 11 বার মুখোমুখি হয়েছে দলগুলো। 11 বারের মধ্যে মাত্র 4 বারই ম্যাচ ড্র হয়েছে, বাকি সবগুলো ম্যাচে জয় পেয়েছে আর্জেন্টিনা। ইকুয়েডর জয় পায়নি কোনো ম্যাচেই। এবার 5 জুলাই কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ভোরে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা এবং ইকুয়েডর। দর্শক, ইকুয়েডরের বিপক্ষে কি আর্জেন্টিনা জিততে পারবে? ম্যাচটি কে জিতবে বলে মনে হয়, আর্জেন্টিনা নাকি ইকুয়েডর? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন।